এখন আমরা দেখব পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের চট্টগ্রাম বোর্ড 2023 সালের প্রশ্ন। এটা ভৌত আলোকবিজ্ঞান অধ্যায়ের। তো এখানে আমাদের উদ্দীপকে বলা আছে যে ইয়ং এর দ্বিচির পরীক্ষায় চিরদ্বয়ের মধ্যবর্তী ব্যবধান 1 মিলিমিটার, এর থেকে পর্দা দূরত্ব হচ্ছে 1 মিটার, ব্যবহৃত আলোর তরঙ্গ দৈর্ঘ্য 6000 অ্যাংস্ট্রম। আর গ নম্বর প্রশ্নে বলা ছিল যে উদ্দীপকের পর্দায় সৃষ্ট ডোরাগুলোর প্রস্থ কত। তো আমরা যদি একটি চিত্রের মাধ্যমে জিনিসটা দেখি, এটা হচ্ছে আমাদের সেই চিত্র, এটা হচ্ছে আমাদের চির S1 আর S2 চির, চিরদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 1 মিলিমিটার। কত বলা ছিল? চিরদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 1 মিলিমিটার, তাহলে চিরদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব 1 মিলিমিটার। আর এটা হচ্ছে আমাদের পর্দা, তাহলে চির থেকে পর্দা দূরত্ব হচ্ছে 1 মিটার। আর যে আলো ব্যবহার করা হয়েছে সেই আলোর তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে 6000 অ্যাংস্ট্রম। তো গ নম্বর প্রশ্ন বলা আছে যে ডোরাগুলোর প্রস্থ কত, উদ্দীপকের পর্দায় সৃষ্ট ডোরাগুলোর প্রস্থ কত। এখন ডোরা প্রস্থ জিনিসটা কি সেটা আমাদেরকে বুঝতে হবে। আমরা জানি যে মানে একটা অন্ধকার আর একটা উজ্জ্বল ডোরা পরপর পাশাপাশি থাকে, অর্থাৎ ডোরাগুলো কিভাবে সৃষ্টি হবে, ডোরাগুলো সৃষ্টি হবে হচ্ছে একটা উজ্জ্বল একটা অন্ধকার, একটা উজ্জ্বল একটা অন্ধকার, এইভাবে চলতে থাকবে আর কি। তো সাপোজ ধরে নিলাম এইটা যদি উজ্জ্বল হয় তাহলে তার পরেরটা অন্ধকার, আবার এইটা যদি উজ্জ্বল হয় তাহলে তার পরেরটা অন্ধকার, এইভাবে ডোরাগুলো চলতে থাকবে। এখন ডোরা প্রস্থ বলতে বোঝাবে যে একটা অন্ধকার ডোরা বা একটা উজ্জ্বল ডোরা কতটুকু জায়গা জুড়ে আছে। যেমন এই যে এটা হচ্ছে আমাদের উজ্জ্বল ডোরা, এই উজ্জ্বল ডোরার জায়গা কতটুকু, এই সেকেন্ড ব্র্যাকেট দেওয়া অংশটুকু, তাহলে এইটা হচ্ছে একটা ডোরা প্রস্থ। আবার অন্ধকার ডোরার জন্য এটা হচ্ছে একটা ডোরা প্রস্থ, এই উজ্জ্বল ডোরার জন্য এইটুকু হচ্ছে একটা ডোরা প্রস্থ, এই অন্ধকারের জন্য এইটুকু হচ্ছে একটা ডোরা প্রস্থ। এখন ডোরা প্রস্থ নির্ণয়ের আমরা একটা সূত্র জানি, সেই সূত্রটা হচ্ছে ডেল এক্স সমান সমান ল্যামডা ডি বাই 2a। ডোরা প্রস্থ নির্ণয়ের সূত্র হচ্ছে ডেল এক্স সমান সমান ল্যামডা ডি বাই 2a। এখন আমাদের যে যে মান দেওয়া আছে আমরা যদি একটু লিখি যে আলোর তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য কত দেওয়া ছিল, তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া ছিল হচ্ছে 6000 অ্যাংস্ট্রম। তাহলে 6000 অ্যাংস্ট্রম, 6000 ইন্টু 1 অ্যাংস্ট্রম মানে 10 to the power -10, তাহলে এত মিটার। আর চির থেকে পর্দা দূরত্ব দেওয়া আছে 1 মিটার, এই যে 1 মিটার দেওয়া ছিল। আর চিরদ্বয়ের মধ্যবর্তী ব্যবধান হচ্ছে 1 মিলিমিটার, মিলিমিটার থেকে মিটারে যাইতে হলে 10 to the power -3 দ্বারা গুণন করতে হবে। তাহলে এটা হচ্ছে এর মান। আর ডোরা প্রস্থ ডেল এক্স সমান সমান, তাহলে আমরা সূত্র জানি কি, ডোরা প্রস্থ ডেল এক্স সমান সমান ল্যামডা ডি বাই 2a। তাহলে ডেল এক্স সমান সমান ল্যামডা হচ্ছে জাস্ট এই মানগুলো যদি আমরা এখানে বসায় দিই, এটা হচ্ছে আমাদের ল্যামডার মান, এটা হচ্ছে ডি এর মান, এই যে ডি এর মান হচ্ছে এটা, আর 2 ইন্টু এ এর মান হচ্ছে এটা। এখানে এই মানগুলো বসায় দিয়ে যদি আমরা সমাধান করি তাহলে এখান থেকে যেটা পাবো সেটা হচ্ছে 3 into 10 to the power -4 metre. এটা পেলাম আমাদের মিটারের মান। এখন আমরা যদি মানটাকে মিলিমিটারে নিতে চাই তাহলে মিটারে যা থাকবে তাকে 10 to the power 3 দ্বারা গুণন করতে হবে। 10 to the power 3 দ্বারা গুণন করলে আমরা সেটা মিলিমিটারে পাবো। তাহলে এটাকে আমরা 10 to the power 3 দ্বারা গুণন করলে এটা মিলিমিটারে চলে গেল। তাহলে এইটা মানে হচ্ছে আমার 0.3 মিলিমিটার। ক্যালকুলেটর এটা বসালে আমরা এখান থেকে পাবো হচ্ছে 0.3, এটা মিলিমিটার আর কি। তো এখন আমরা ঘ নম্বর প্রশ্নের সমাধানে চলে যাব। ঘ নম্বর প্রশ্নে কি বলা আছে? ঘ নম্বর প্রশ্নে বলা আছে যে উদ্দীপকের চির দুটির মধ্যবর্তী দূরত্ব ব্যবহৃত আলোর তরঙ্গ দৈর্ঘ্যের দ্বিগুণ হলে পর্দায় সর্বোচ্চ কয়টি উজ্জ্বল ডোরা পাওয়া সম্ভব? তোমার উত্তর গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে দেখাও। মানে হচ্ছে মধ্যবর্তী দূরত্ব যা ছিল তার থেকে যদি দ্বিগুণ করি তাহলে পর্দায় সর্বোচ্চ কয়টি উজ্জ্বল ডোরা পাওয়া যাবে সেটা আমাদেরকে দেখাইতে হবে। মধ্যবর্তী দূরত্ব আলোর তরঙ্গ দৈর্ঘ্যের দ্বিগুণ করতে হবে, নট দ্বিগুণ, আলোর তরঙ্গ দৈর্ঘ্যের দ্বিগুণ। তার মানে কি বলতেছে, মধ্যবর্তী দূরত্ব চির দুটির মধ্যবর্তী দূরত্ব। আচ্ছা, চিরদ্বয়ের মধ্যবর্তী দূরত্বকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এই চিরদ্বয়ের মধ্যবর্তী যে দূরত্ব, এই দূরত্বটুকুকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এ দ্বারা প্রকাশ করি। তাহলে আমরা দেখি কন্ডিশনটা কি। তাহলে এ সমান সমান চিরদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব এ সমান সমান ব্যবহৃত আলোর তরঙ্গ দৈর্ঘ্যের দ্বিগুণ। আমরা যে আলোটা ব্যবহার করছি সেটার তরঙ্গ দৈর্ঘ্য কি দ্বারা প্রকাশ করি? ল্যামডা দ্বারা। এই যে ল্যামডা, তার কত? তার দ্বিগুণ, এই যে দ্বিগুণ, তাহলে 2 ইন্টু 2 ল্যামডা, অর্থাৎ এ সমান 2 ল্যামডা। এইটা হচ্ছে আমাদের শর্ত। তাই লিখছে যে শর্ত মতে এ সমান সমান 2 ল্যামডা। এখন 2 ইন্টু ল্যামডার মান তো আমাদের জানা আছে, এটা হচ্ছে আমাদের ল্যামডা এত অ্যাংস্ট্রম। তাহলে এই ল্যামডার মান দ্বারা যদি এখানে গণন করি তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে 12,000 ইন্টু 10 টু -10 মিটার। এখন আমরা যদি দেখি যে উজ্জ্বল ডোরার ক্ষেত্রে, মানে আমরা ধরে নেব যে এখানে এখানে বলছে কতটি উজ্জ্বল ডোরা পাওয়া যাবে, আমরা জানি না কতটি উজ্জ্বল ডোরা পাওয়া যাবে। তাহলে আমরা ফার্স্টে ধরে নেব যে এন সংখ্যক উজ্জ্বল ডোরা পাওয়া যাবে, আমরা ধরবো যে এন সংখ্যক উজ্জ্বল ডোরা পাওয়া যাবে। তাহলে উজ্জ্বল ডোরার ক্ষেত্রে আমরা যে সূত্রটা জানি সেটা হচ্ছে যে এ সাইন থিটা সমান সমান হচ্ছে এন ল্যামডা। এখন সর্বোচ্চ উজ্জ্বল ডোরা, যেহেতু সর্বোচ্চ উজ্জ্বল ডোরার কথা বলা আছে, সর্বোচ্চ কয়টি উজ্জ্বল ডোরা পাওয়া যাবে? সর্বোচ্চ উজ্জ্বল ডোরার ক্ষেত্রে কৌণিক সরণ বা থিটা হচ্ছে 90 ডিগ্রি। সর্বোচ্চ উজ্জ্বল ডোরার ক্ষেত্রে আমরা যে কোণটা পাবো সেই কোণটা হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এ সাইন থিটা সমান সমান হচ্ছে এন ল্যামডা। তাহলে এ সাইন 90 ডিগ্রি সমান সমান হচ্ছে এন ল্যামডা। তাহলে সাইন 90 ডিগ্রির মান হচ্ছে 1, তাহলে এ সমান সমান এন ল্যামডা। তাহলে আমরা এখান থেকে এন এর মানটা বের করবো, এন সমান সমান A by lambda, A by lambda সমান সমান হচ্ছে এন। তাহলে এন সমান সমান আমরা এখন আমাদের এ এর মান জানা আছে, এ এর মান হচ্ছে এইটা আর ল্যামডার মান হচ্ছে এইটা। তো মানগুলো বসায় যদি আমরা ভাগ করি তাহলে আমরা দেখতে পাবো যে এন এর মান আসবে কত? 2। এখন এই যে 2 বের হলো, এইটা হয় উপরের দিকে না হলে নিচের দিকে। আমরা সাপোজ ধরে নিলাম এইটা হচ্ছে আমাদের কেন্দ্রীয় উজ্জ্বল, কেন্দ্রীয় উজ্জ্বল থেকে উপরের দিকে দুটি আর নিচের দিকে কয়টি? দুটি। অ্যাকচুয়ালি আমাদের কয়টি উজ্জ্বল ডোরা পাওয়া যাবে? তাহলে উপরের দিকে কয়টি উজ্জ্বল ডোরা পাওয়া যাবে? দুইটি উজ্জ্বল ডোরা পাওয়া যাবে, প্লাস কেন্দ্রীয় উজ্জ্বল ডোরা হচ্ছে একটি, প্লাস নিচের দিকে কয়টি উজ্জ্বল ডোরা পাওয়া যাবে? দুইটি উজ্জ্বল ডোরা পাওয়া যাবে। তাহলে মোট উজ্জ্বল ডোরার সংখ্যা কত? 2 2 4 আর 1 5, মোট উজ্জ্বল ডোরা কিন্তু 5টি। তাহলে আমাদেরকে মোট কয়টি উজ্জ্বল ডোরা পাওয়া যাবে? 5টি উজ্জ্বল ডোরা পাওয়া যাবে। উপরের দিকে কেন্দ্রীয় উজ্জ্বল থেকে উপরের দিকে দুটি, একটা হচ্ছে কেন্দ্রীয় উজ্জ্বল আর কেন্দ্রীয় উজ্জ্বল থেকে নিচের দিকে দুটি, তাহলে এই হচ্ছে মোট 5টি। এখন উজ্জ্বল ডোরা বের করার একটা সূত্র আছে, সেই সূত্রটা হচ্ছে যে 2n + 1। সূত্রটা কি? যে 2n + 1 সমান সমান 2 ইন্টু এন এর মান হচ্ছে 2 + 1 সমান সমান হচ্ছে 5। এই হচ্ছে 5টি।
আমরা যদি এভাবে দেই তাও হবে যে আমরা যদি এভাবে লিখে দেই যে কেন্দ্রীয় উজ্জ্বল একটি প্লাস হচ্ছে কেন্দ্রীয় উজ্জ্বল থেকে উপরের দিকে দুটি পাওয়া যাবে, প্লাস হচ্ছে কেন্দ্রীয় উজ্জ্বল থেকে নিচের দিকে দুটি পাওয়া যাবে, এই হচ্ছে মোট পাঁচটি। অথবা যদি আমরা সূত্র দিই তাও হবে যে সর্বোচ্চ উজ্জ্বল ডোরা পাওয়া সম্ভব সূত্র অনুসারে সমান সমান 2n + 1, তাহলে 2 ইন্টু এন এর মান হচ্ছে 2 + 1 সমান সমান হচ্ছে পাঁচটি। তারপর আমরা লাস্টে এই লাইনটা লিখে দিব যে তীর দুটির মধ্যবর্তী দূরত্ব ব্যবহৃত আলোর তরঙ্গ দৈর্ঘ্যের দ্বিগুণ হলে পর্দায় কেন্দ্রীয় উজ্জ্বল ডোরা সহ দুই পাশে দুটি করে মোট পাঁচটি উজ্জ্বল ডোরা পাওয়া সম্ভব, মানে কেন্দ্রীয় উজ্জ্বল সহ। এখন ভিডিওর স্ক্রিনে যে প্লেলিস্ট বা যে ভিডিওগুলো দেখানো হচ্ছে আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন, অথবা চাইলে এই চ্যানেলের প্লেলিস্টে ঘুরে আসতে পারেন। এখানে ফিজিক্সের বিভিন্ন অধ্যায়ের বিভিন্ন বোর্ডের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়া আছে, যা দেখলে আপনাদের অনেক উপকারে আসবে।